রামপুরহাট বারোই সেপ্টেম্বর পাথর খাদানে ধসে মৃত্যু হল ছয় শ্রমিকের আহত আরও চারজন তাদের বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে ইতিমধ্যে ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার নলহাটি থানা এলাকার বাহাদুরপুর গ্রামের পাথর শিল্পাঞ্চলে মৃত্যুরা হলেন রথিন দফাদার লালবাবু শেখ সামিউল মোল্লা হযরত আলী রথু মন্ডল ও জিয়াউল শেখ আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে শুক্রবার দুপুরে পাথর ফাটানোর জন্য ড্রিল মেশিন দিয়ে পাথরের দেওয়ালে গর্ত করছিলেন কয়েকজন শ্রমিক সেই গর্তে বিস্ফোরক ভরে বিস্ফোরণ ঘটিয়ে পাথর ফাটানো হয় যেখানে ড্রিল করা হচ্ছিল তার নিচেই কাজ করছিলেন আরও কিছু শ্রমিক পাথরে ড্রিল করার সময় পাথরের নামে সেই পাথর আঘাত লাগে জখম হন দশজন শ্রমিক তাদের মধ্যে জনের মৃত্যু হয়েছে জানা গিয়েছে আধিকাংশ পাথর খাদানে অবৈধ যে সমস্ত শ্রমিক কাজ করে তাদেরও নির্দিষ্ট পোশাক দেওয়া হয় না মৃত শ্রমিকের পরিবারও টাকা নিয়ে মুখ বন্ধ করে রাখেন ফলে পাথর শিল্পাঞ্চলে দুর্ঘটনা জলভাত হয়ে দাঁড়িয়েছে সিপিএম জেলা কমিটির সদস্য সঞ্জীব মল্লিক বলেন এই দুর্ঘটনার জন্য প্রশাসন এবং শাসক দল দায়ী কারণ তাদের মদতেই দিনের পর দিন অবৈধ পাথর খাদানে রমরমিয়ে চলছে মাঝে খাদান বন্ধের নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক কিন্তু তাতে চিড়ে ভেজেনি ফলে ছয়টি প্রাণ অকালে চলে গেল এলাকার বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং বলেন খবর পেয়ে হাসপাতালে এলাম তবে কিভাবে হয়েছে বলতে পারবো না মৃত্যের আত্মীয় কল্যাণ মন্ডন বলেন সব অবৈধ খাদানে পুলিশ প্রশাসনের মদতে অবৈধ খাদান চলছে অবিলম্বে অবৈধ খাদানে বন্ধ করতে হবে

সব কাজ করে এক জায়গায় কাজ করতে হয়েছে যারা মারা গেছে তোরা কোথায় গেল একটা বাগান পাড়ার আছে আমাদের দুটো আরো বাগানপাড়া বাগান পাড়ার দুটো আছে আপনার কখন খবর পেলেন আমরা তো খবর পেয়েছি নিয়ে চলে এসেছি এটা কি বিবাহিত ছেলে হ্যাঁ সবাই বিবাহিত বাচ্চা কাচ্চা বাচ্চা

ক্যামেরায় বিপ্লব পারামাণিকের সঙ্গে আমি সূচনা নিউজ কলকাতা টোয়েন্টি ফোর